নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব ভেজ মাঞ্চুরিয়ান কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে ভেজ মাঞ্চুরিয়ান কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। ভেজ মাঞ্চুরিয়ান রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা বাঁধাকপি, দুটো গাজর, আদা, রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম, পেঁয়াজ পাতা আর কাঁচা লঙ্কা। প্রথমে বাঁধাকপি আর গাজরটাকে খুবই ছোট ছোট আর সরু সরু করে কেটে নেব। গাজরটাকে ঠিক এই রকমভাবে কেটে নিতে হবে। বাঁধাকপিটাকেও ঠিক এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। বাঁধাকপি আর গাজর সব একসাথে কাটা হয়ে গেছে। বাঁধাকপি আর গাজরের মধ্যে দিয়ে দিয়েছি নুন। এখন নুনটা ভালো করে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। নুনটা দিয়ে ভালো করে চেপে চেপে মেখে নিয়েছি। এখন একটা থালা দিয়ে চাপা দিয়ে দেব। নিয়ে নিয়েছি গোলমরিচ। গোলমরিচগুলোকে ডাস্ট করে নেব। এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে। পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা, পেঁয়াজ পাতা এগুলো কাটা হয়ে গেছে। পেঁয়াজ পাতার সঙ্গে যে পেঁয়াজগুলো ছিল সেগুলোকে আলাদা করে কেটে রাখা হবে। গোলমরিচটা ডাস্ট করা হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন আর পেঁয়াজ পাতা। পনেরো মিনিট হয়ে গেছে। যেহেতু গাজর আর বাঁধাকপিকে নুন দিয়ে মাখানো ছিল, তার জন্য এই বাঁধাকপি আর গাজর থেকে যতটা পরিমাণ জল বেরিয়েছে চিপে চিপে ভালো করে চিপে চিপে বাঁধাকপি আর গাজরটাকে একটি পাত্রে তুলে নেব। বাঁধাকপি আর গাজরটা থেকে চিপে যে জলটা বেরিয়েছে সেই জলটাকে ফেলে দেব। এখন চিপে রাখা গাজর আর বাঁধাকপির মধ্যে দিয়ে দেবো কুচানো মশলাগুলোকে, আর দেব নুন আর গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার আর ময়দা। দিয়ে দিলাম ময়দা। এখন ভালো করে মেখে নেব। খুব ভালো করে চেপে চেপে মেখে নিয়েছি। এখন গোল গোল আকার করে নেব। এই রকম ছোট ছোট বলের মতো গোল গোল আকারে পাকিয়ে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এখন একটা একটা বলগুলোকে ছেড়ে দেব আর গ্যাসটাকে লো ফ্লেমে করে রাখবো, তাহলে ভাজাটা খুব ভালোভাবে হবে।
গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই ভাজছি। একটা দিক হালকা ভাজা হয়েছে, এখন অপর দিকটা উল্টে দেব। যেহেতু গ্যাসটাকে লো ফ্লেমে করে ভাজা হচ্ছে, তার জন্য একটু সময় নিয়ে ভাজাটা হবে। বলগুলো সোনালি আকারে ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। দিয়ে তুলে নিয়ে বাকি বলগুলোকে একইভাবে ভেজে নেব। এইগুলো ভাজতে দিয়েছি, এখনো এইগুলো ভাজা বাকি আছে। সব বড়াগুলোকে ভাজা হয়ে গেছে, মাঞ্চুরিয়ানগুলোকে ভাজা হয়ে গেছে। এখন গ্রেভিটা তৈরি করে নেব। বাকি যে তেলটা আছে সেই তেলেতেই কেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার টুকরোগুলোকে দিয়ে দেব। কেটে রাখা মশলাগুলোকে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব, কখনো হাই ফ্লেম করে কখনো লো ফ্লেম করে ভেজে নেব। এখন গ্রেভির জন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি টমেটো সস, গোলমরিচের গুঁড়ো আর নুন। এটাকে ভালো করে মিক্স করে নেব। আর ভেজ মাঞ্চুরিয়ানের কালারের জন্য এখানে আমি কোনো রকম সোয়া সসের ব্যবহার করছি না। ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে সসটাকে দিয়ে দেব। সসটাকে দিয়ে দিয়েছি। এখন ভেজে রাখা পকোড়াগুলোকে দিয়ে দেব গ্রেভির মধ্যে। এখন গ্রেভিটার সাথে ভালো করে মিক্স করে নেব। আজকের মতো ভেজ ভেজ মাঞ্চুরিয়ান রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই রকম ভেজ মাঞ্চুরিয়ান ফ্রাইড রাইস, রুটি বা পরোটার সাথে অসাধারণ লাগে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।